বগুড়ার গাবতলী উপজেলার চকডগর গ্রামে চাঁদাবাজির দাবিতে এক অটো চালকের বাড়িতে প্রবেশ করে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন তিনজন। আহতদের মধ্যে একজনের মাথায়, হাত ও পা ও উরুতে ধারালো অস্ত্রের গভীর আঘাতের কারণে সেলাই দিতে হয়েছে। ঘটনাটি ঘটে গত তেরোই জুলাই বিকেল চারটায়। এ বিষয়ে ভুক্তভোগী মোহাম্মদ ওসমান, পিতা মৃত বনি মণ্ডল, গাবতলী আমলি আদালতে একটি ফৌজদারি মামলা দায়ের করেছেন। আসামিরা হলেন মোহাম্মদ আলামিন, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ মানিক ও মোহাম্মদ রনি। তারা সকলেই একই এলাকার বাসিন্দা এবং স্থানীয়ভাবে কুখ্যাত চাঁদাবাজ ও সন্ত্রাসী হিসেবে পরিচিত বলে বাদীপক্ষের অভিযোগ। মামলার বিবরণীতে বলা হয়, অভিযুক্তরা দশ হাজার টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে এক নম্বর আসামি আলামিন ধারালো রামদা দিয়ে বাদী ওসমানকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে মারাত্মক জখম করে। তার হাত ও পায়ে কাটার চিহ্ন রয়েছে। এ সময় বাদীর চিৎকারে এগিয়ে এলে তার ভাই রুস্তম আলী ও প্রতিবেশী ইদ্রিস আলীকেও কুপিয়ে জখম করা হয়। রুস্তমের মাথায় পাঁচটি সেলাই দিতে হয়েছে আর ইদ্রিসের শরীরে বিভিন্ন অংশে কাটার জখমের চিহ্ন রয়েছে। এছাড়া তিন নম্বর আসামি মানিক বাদীর ঘরের খাটের নিচ থেকে জমির দলিলের জন্য সংরক্ষিত ষাট হাজার টাকা নিয়ে যায় বলে অভিযোগে বলা হয়। আহতদের রাত সাতটা পর্যন্ত বাড়িতে আটকে রাখা হয় এবং হাসপাতালে নিতে বাধা দেয় অভিযুক্তরা। পরে স্থানীয়দের সহায়তায় আহতরা গাবতলী উপজেলার হাসপাতালে ভর্তি হন এবং প্রাথমিক চিকিৎসা শেষে কিছুটা সুস্থ হলে আদালতে শরণাপন্ন হন।
কালকে বিকালে আমারই খালাতো ভাই হয়, ও আসছিল আমাদের বাসায় আমার মামার থেকে টাকা নিতে। আসার পরে আমার মামার একটা সাইকেল ছিল, ওটা চাইছে যে ওই সাইকেলটা দেখ। তা আমার মামা বলছে না, আমি অসুস্থ, আমি ওই সাইকেল চালাই, ওই সাইকেল নিয়ে আমি সব জায়গায় যাই, তোমাকে আমি দিতে পারবো না, তুমি বেচে দিবা। এই কথা বলার পর আমার মামাকে ধরে মারছে আর অনেক টাকা চাইছে আমার।
যে আলামিন আমার শালাক ধরে অটো গাড়ি চালায়, আমার নাম সিদ্দিক, মোহাম্মদ সিদ্দিক।
আপনার নাম কি সেটা কোন?
অটো গাড়ি চালায়, তিন মাস চালানোর পরে ওই আপনি তিন মাস হলে চাঁদা নেওয়ার জন্য চেষ্টা চেষ্টা চালায়। তা আমি চাঁদা দিতে দেই না, আমি দিতে দেই না দেখে কালকে ওই আলামিন চ্যাংরা প্যাংরা নিয়ে আসে, আমাদের শালা সুমন্দিক মারছে, আমাক মারছে, মারে ঘরের ভিতর থেকে যা কিছু ছিল সম্পূর্ণ নিয়ে গেছে। ওই আলামিন এক দেড়শো চ্যাংরা পাংরা আনে, সে বিএনপি করে নাকি, এই কারণে শক্তি দেখে সে নিয়ে গেছে আমাদের এই।
আচ্ছা।